মাত্র কয়েক ঘন্টায় ব্যাংক থেকে উধাও হয়ে গেল এক বিলিয়ন ডলার। না কোনো বন্দুক, না কোনো মুখোশ, না কোনো অ্যালার্ম। সরাসরি ব্যাংকের ভোল্ট থেকে নগদ ডলার ট্রাকে বোঝাই করে নিয়ে যাওয়া হলো, একেবারে দিনের আলোয়। এটা কি ইতিহাসের সবচেয়ে বড় ডাকাতি, নাকি ক্ষমতার খেলায় এক গোপন ষড়যন্ত্র? আজ আমি আপনাদের শোনাবো ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক ডাকাতির গল্প, যা শুনে আপনি বিশ্বাসই করতে পারবেন না এবং আপনাদের মনে একটাই প্রশ্ন আসবে, এটা কিভাবে সম্ভব? চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে শত শত ব্যাংক ডাকাতির ঘটনা ঘটেছে। Lufthansa heist, Banco Central burglary, Hatton Garden heist, এসব ঘটনার নাম ইতিহাসে লেখা আছে। চিন্তা করো না, এই টপিকগুলো নিয়েও ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। কিন্তু দুই হাজার তিন সালে ইরাকের সেন্ট্রাল ব্যাংক থেকে টাকা চুরি, এটা ছিল একেবারে অন্য স্তরের ঘটনা, কারণ এখানে একসাথে গায়েব হয়েছিল প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার। সময়টা দুই হাজার তিন সাল। পুরো বিশ্ব তখন তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। প্রেসিডেন্ট জর্জ বুশ ঘোষণা করেছেন সাদ্দাম হোসেনের দিন ফুরিয়ে এসেছে। কিন্তু বাগদাদের প্রাসাদের ভেতর সাদ্দামও বুঝতে পারছিলেন তার শাসন হয়তো শেষ হয়ে যাচ্ছে। যুদ্ধ শুরু হওয়ার আগে তিনি নাকি একটা গোপন পরিকল্পনা করেছিলেন এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে ঘটে গেল ইতিহাসের সবচেয়ে রহস্যময় এক ঘটনা। তারিখ আঠারোই মার্চ দুই হাজার তিন, যুদ্ধ শুরুর মাত্র দুই দিন আগে ভোরবেলা ইরাকের সেন্ট্রাল ব্যাংকের দরজায় হাজির হলেন সাদ্দামের ছেলে কুদাই হোসেন। তার হাতে ছিল প্রেসিডেন্টের স্বাক্ষর করা এক বিশেষ নির্দেশপত্র। সেখানে লেখা, জাতীয় নিরাপত্তার স্বার্থে ব্যাংকের সব ডলার এখনই তুলে দিতে হবে। প্রথমে ব্যাংকের কর্মকর্তারা হতভম্ব হয়ে গেলেন, একদিনে গোটা ভোল্ট খালি করে ফেলা, এত বিপুল অর্থ কোথায় যাবে? কিন্তু সেটা ছিল রাষ্ট্রপতির স্বাক্ষর করা আদেশ, কেউ সাহস করে না বলতে পারলেন না। আর তারপর শুরু হলো ইতিহাসের সবচেয়ে অদ্ভুত লেনদেন। কয়েক ঘন্টার মধ্যে ভোল্টের বিশাল লোহার দরজা খুলে গেল। ভেতর থেকে বের করা হলো অসংখ্য কন্টেনার ভর্তি নগদ মার্কিন ডলার। ট্রাকের পর ট্রাক, লরির পর লরি ভর্তি করে টাকা নিয়ে যাওয়া হচ্ছিল। কোনো বন্দুক ছাড়াই, কোনো মুখোশধারী ডাকাত ছাড়াই সবকিছুই ঘটছিল দিনের আলোয়, যেন এটা একেবারে বৈধ কোনো সরকারি কাজ। সংখ্যাটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। একদিনে সেখান থেকে সরানো হলো এক বিলিয়ন মার্কিন ডলার নগদ টাকা। এর মধ্যে প্রায় নয়শো মিলিয়ন ডলার ছিল খাঁটি মার্কিন ডলার, আর বাকি অংশ ছিল ইউরো, অন্যান্য বিদেশি মুদ্রা। ভাবুন তো, এক মিলিয়ন ডলার! এই টাকার ওজনই এত বেশি ছিল যে পুরো বহন করতে লেগেছিল কয়েক ডজন ট্রাক। কুড়ি মার্চ দুই হাজার তিন ভোরবেলা আকাশ জুড়ে দেখা দিল আগুনের ঝলকানি। মার্কিন যুক্তরাষ্ট্র শুরু করলো ইরাক আক্রমণ। শক অ্যান্ড অ নামে পরিচিত এই বোমা বর্ষণের মুহূর্তে কেঁপে উঠল পুরো বাগদাদ। রাতের আকাশ ভরে গেল আগুনের আলোয়। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছিল মাটি। মানুষ দৌড়াচ্ছে আশ্রয়ের খোঁজে, আর একের পর এক প্রেসিডেন্সিয়াল প্রাসাদে আছড়ে পড়ছে ক্ষেপণাস্ত্র। মাত্র কয়েকদিনের মধ্যেই আমেরিকান সেনারা শহর দখল করে ফেলে। তারা ঢুকে পড়ে সাদ্দামের বিলাসবহুল প্রাসাদগুলোতে এবং সেখানে প্রবেশ করার পর তারা যা দেখলো তাদের চোখ কপালে তুলে দিল। বিশাল কক্ষের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে আছে ডলার ভর্তি বাক্স, কন্টেনার, এমনকি ব্যাগ পর্যন্ত। যেন পুরো একটা ভোল্ট হুবহু এখানে তুলে আনা হয়েছে। কোথাও টেবিলের নিচে, কোথাও দেয়ালের পেছনে, আবার কোথাও সোনার আসবাবের সঙ্গে রাখা নগদ ডলার। তদন্তকারীরা পরে জানান, সাদ্দাম ও তার পরিবার যুদ্ধ শুরু হওয়ার আগে এই বিপুল অর্থ বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছিল, কিছু প্রাসাদে, কিছু বাংকারে, আবার কিছু অজানা গোপন স্থানে। কিন্তু এখানেই আসল রহস্য, পুরো এক বিলিয়ন ডলার কখনো উদ্ধার হয়নি। মার্কিন সেনারা উদ্ধার করেছিল প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার, বাকি তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার যেন হাওয়ায় মিলিয়ে গেল। কেউ বলে সাদ্দামের ঘনিষ্ঠ লোকেরা গোপনে নিয়ে পালিয়েছিল, কেউ বলে মার্কিন সেনাদের হাতেই কিছু অদৃশ্য হয়ে গেছে, আবার কেউ কেউ বিশ্বাস করে এই টাকার কিছু অংশ আজও কোথাও লুকিয়ে আছে, যা হয়তো কোনোদিন আর খুঁজে পাওয়া যাবে না। ভাবুন তো, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় নগদ ডাকাতি, যেখানে ডাকাতি হলো সবার সামনে দিনের আলোয়, কিন্তু আজও তার বড় একটা অংশ অদৃশ্য হয়ে আছে। মার্কিন সেনারা যখন বাগদাদ দখল করলো তখনই শুরু হলো এক ভয়ঙ্কর ধাঁধার খেলা। দুই হাজার তিন সালের মার্চে আমেরিকায় আক্রমণ শুরু হওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই বাগদাদ দখল হয়ে যায়। রাজধানী ভেঙে পড়ছিল, সেনারা অস্ত্র ফেলে পালাচ্ছিল। আর সাদ্দাম হোসেন, যিনি একসময় লৌহ কঠিন শাসক ছিলেন, তিনি তখন পালানো আসামি। মাসের পর মাস তাকে খুঁজেও মার্কিন সেনারা পাননি। কিন্তু অবশেষে ডিসেম্বর দুই হাজার তিনে এক চাঞ্চল্যকর অভিযানে ধরা পড়ে তিনি। না কোনো প্রাসাদে, না কোনো বাংকারে, বরং মাটির নিচে খুঁড়ে বানানো একটি ক্ষুদ্র গর্তে একেবারে লুকিয়েছিলেন সাদ্দাম। সেদিনের সেই ছবি পুরো বিশ্ব দেখেছিল, যেখানে এক সময়ের ক্ষমতাধর প্রেসিডেন্টকে ধরা হলো ছেঁড়া চাদর জড়ানো অগোছালো চুল দাড়ি নিয়ে। এরপর শুরু হয় তার বিচার প্রক্রিয়া। আন্তর্জাতিক আইন, ইরাকি আদালত, রাজনৈতিক চাপ, সবকিছুর মধ্যে দিয়ে তিন বছর ধরে বিচার চলে। শেষমেশ দুই হাজার ছয় সালের তিরিশে ডিসেম্বর মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। একসময় যে মানুষ লাখ লাখ সৈন্যের ওপর শাসন চালাতেন, তার অস্তিত্ব শেষ হলো ফাঁসির মঞ্চে। কিন্তু এখানেই শেষ নয়, তার দুই ছেলে উদাই ও কুদাই ছিল সাদ্দামের সবচেয়ে ভয়ঙ্কর উত্তরসূরি। তারা বিলাসবহুল জীবনযাপন করত, একই সাথে কুখ্যাত নিষ্ঠুরতার জন্য পুরো ইরাক কাঁপত তাদের নামে। কিন্তু দুই হাজার তিন সালের জুলাই মাসে মার্কিন সেনাদের সাথে ভয়াবহ বন্দুক যুদ্ধে নিহত হয় দুজনেই। অন্য পরিবার পরিজনদের কেউ ধরা পড়ে, কেউ পালিয়ে যায় বিদেশে, কেউ হয়তো আজও ভিন দেশে বিলাসী জীবন কাটাচ্ছে, আবার কেউ ইতিহাসের অন্ধকারে হারিয়ে গেছে। কিন্তু সেই এক বিলিয়ন ডলার ব্যাংকের ভোল্ট থেকে দিনের আলোয় বের করে নেওয়া বিশাল নগদ অর্থের আসল হিসাব আজও রহস্য রয়ে গেছে। মার্কিন সেনারা প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন উদ্ধার করেছিল, বাকিটা যেন বাতাসে মিলিয়ে গেল। অবশেষে পুরো কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা হলো ক্ষমতা, অর্থ আর যুদ্ধ, এই তিনের যোগফল যত শক্তিশালী হোক না কেন, প্রকৃতির নিয়ম একটাই, যার উত্থান আছে তার পতনও অনিবার্য। সাদ্দামের শাসন ভেঙে পড়লো, তার পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হলো, কিন্তু এক বিলিয়ন ডলার হারিয়ে যাওয়ার গল্প আজও ইতিহাসের সবচেয়ে নাটকীয় রহস্যগুলোর একটি হয়ে বেঁচে আছে। এভাবেই ইতিহাসে জায়গা করে নেয় এক চরম অদ্ভুত ডাকাতি। না কোনো মাস্ক, না কোনো বন্দুক, না কোনো হাইটেক হ্যাকিং, মাত্র এক টুকরো কাগজে প্রেসিডেন্টের স্বাক্ষর, আর সেটাই হয়ে গেল ইতিহাসের সবচেয়ে দ্রুত, সবচেয়ে নিখুঁত আর সবচেয়ে বড় অঙ্কের ব্যাংক হেস্ট। এই জন্যই আজও একে বলা হয় the greatest bank heist in history. আমরা সবসময় ভাবি ব্যাংকের ভোল্টই পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, কিন্তু দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেন প্রমাণ করে দিয়েছিলেন ক্ষমতার খেলায় কোনো ভোল্ট, কোনো সিকিউরিটি, কোনো তালা আসলে নিরাপদ নয়। এটা শুধু একটা ডাকাতির গল্প নয়, এটা ছিল এক শাসকের পতন, এক দেশের অস্থিরতা আর রাজনীতির অদৃশ্য ষড়যন্ত্রের প্রতিচ্ছবি। কিন্তু প্রশ্নটা রয়ে গেছে একই, সেই হারিয়ে যাওয়া তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার আজ কোথায়? এখন প্রশ্নটা আপনাদের কাছে, ইতিহাসের সেই এক বিলিয়ন ডলারের রহস্যময় ব্যাংক ডাকাতি, এটা কি শুধুই টাকার লোভ, নাকি আসলে এর আড়ালে লুকিয়ে ছিল এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই অজানা কাহিনী জানতে পারে। আর নতুন নতুন রহস্যময় সত্য কাহিনী মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।